যেটা বললাম অ্যালমানাকে লিখে নিয়ে আসবি, ম্যাম যেটা বলবে, ঠিক আছে? হ্যাঁ, ম্যামকে বলবি যে ম্যাম একটু লিখে দাও, বা আমি লিখে নিচ্ছি, আমি ভুলে যাই। সামনে বসিস আজকে। টাটা। অনেকটা দেরি হয়ে গেছে আজকে।
Good morning everyone, welcome back to my channel. তো দুদিন না শরীরটা একটু খারাপ ছিল। শরীরটা খারাপ বলতে ওই পা ব্যথা, পা ব্যথার জন্য আর ইচ্ছে করছিল না কোনো ভিডিও শ্যুট করতে, এডিট করতে। মানে শরীরে কোনো প্রবলেম থাকলে না তখন না সত্যি কিছু ইচ্ছে করে না। যদিও এটা পুরনো ভ্লগ, এডিট করা হয়নি, তো আজকে আমি এডিট করতে বসলাম। যদিও আজকে হচ্ছে সোমবার, প্রায় তিন চার দিন পরেই আমি ব্লগ এডিট করতে বসলাম। এটা ওই গত শুক্রবারের ব্লগ। অলিরানি স্কুল চলে গেছে, আর সেই যে ফ্লিপকার্ট থেকে যে গ্লসারির আইটেমগুলো এসেছিলো ওইগুলো আজকে ঢোকাতে বসলাম। আর কর্নফ্লেক্সটা না আমার খেতে খুব ভালো লাগে, আমি পছন্দ। আগে তো দুধ চিনি টিনি দিয়ে ভালো করে খেতাম, কিন্তু এখন তো চিনি জীবন থেকে প্রায় উঠেই গেছে বলা চলে, তো ওই জন্যই শুধু শুধুই খাই। এবার কি বলুন তো, মাঝে মাঝে খিদে পায়, তো তখন তো বেশি হা ভারী কিছু খাওয়া যাবে না। এই কর্নফ্লেক্সটা এনে রাখলাম, আমিও খেতে পারবো, অলিরানিও খেতে পারবে।
কালকে ফ্লিপকার্ট গ্লসারিগুলো ঢুকেছে, কিন্তু কালকে আর ঢুকানোর সময় পাইনি, জায়গাটা জায়গায় রাখার সময় পাইনি। এই যে নিয়ে বসলাম, কিছু প্যাকেট ঢুকিয়েছি, এই ময়দাটা, কর্নফ্লেক্সটা, এগুলো ঢুকিয়েছি। আর যেটা দেখাবো, এতগুলো কেনাকাটা করেছি, এই যে এই বনভিটাটা ফ্রি দিয়েছে আমাকে, ফ্রি। ভালো হলো, অলিরানি দুধের সাথে খেতে পারবে। এ মাসে আমি আর ওই জন্য কিনিনি, এটাতেই হয়ে যাবে। আচ্ছা, এখানে মশলা রোজকার মশলাই দিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, পেঁয়াজ, টমেটো সব কিছুর পেস্ট করে দিয়েছি। আর নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু নকুলদানা। নকুলদানাটা ওই আমার ইয়েতে লেগে গেছিলো আর কি, পায়ে, ওগুলোই আর কি ঠাকুর ঠাকুরের জন্য আনা হয়, তো এখন ওই খাবারে দিয়ে দেওয়া হচ্ছে। পায়ে বলতে কোটোটা লেগে গেছিলো, নকুলদানাগুলো নয়। তো এখন এই মশলাটাকে ভালো করে কষাবো। এই রান্নাটা আমি অনেক দিন পরে করলাম, অনেক দিন পরে বলতে অনেক বছর পর, মানে এটা করাই হয় না। যখনই বাঁধাকপি আনা হয় তখনই ওই নয় মাছের মাথা, নয় মাছের তেল, না হলে নিরামিষ, এরকমভাবেই করা হয়। এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। মশলাটাকে একটুখানি ভালো করে কষাবো, ঢাকা দিয়ে দিয়ে কষাই, তাহলে না এই জায়গাটাতে ছিটবে না। কারণ ইন্ডাকশানে রান্না করলে না এই জায়গাটা মানে মশলাটা কষালে পরে পুরো এই দেওয়ালটা ছেটে, আর তখন আমাকে আবার পরিষ্কার করতে হয়। আর এই দিকে আমি মাছগুলোকে বেছে নেব। মাছটা যদি টাটকা হতো, মানে যেহেতু আমার একদিন হয়ে গেছে না, ওই জন্য আমি মাছগুলোকে ভেজে নিলাম, নইলে সেদ্ধ করেও করা যায়, সেদ্ধ করে করতে গেলে আরও ভালো লাগে।
বৃহস্পতিবার মিস্টার দাস মাছ নিয়ে এসেছিলো, সেইখান থেকেই দু পিস মাছ বেঁচে গেছিলো। এবার দু পিস মাছ দিয়ে এবার কী কী করবো, এবার আবার নইলে আবার ডিম ফিমের ব্যবস্থা করতে হবে, নইলে একজনকে মাছ ছাড়া খেতে হবে। তো তাই জন্য ভাবলাম যে বাঁধাকপি যখন আছে তখন দু পিস মাছ দিয়ে না মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে করে ফেলি। এই রান্নাটা কিন্তু আমি আগে একটা টাইমে করতাম, কিন্তু ওই বলে না এত রান্না করি আমি না ভুলেই যাই যে কোনটার কী দিই আর কোন রান্না কখন কীরকম।
যতক্ষণ না দু হাতে কোনো কাজ না করবো না ততক্ষণ যেন সেটা কমপ্লিটই হয় না। এবার যেহেতু কড়াইটা ছোট ওই জন্য আমি আস্তে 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 বাঁধাকপিটা দেবো আর এর মধ্যে মেশাবো, নইলে এক হাতে ফোন এক হাতে এরকম বাঁধাকপি মেশানো দুটো করতে গেলে না অসুবিধা হয়ে যায়।
এই রেসিপিটা কিন্তু আমি যখন কোয়ার্টারে থাকতাম না, আমার কোয়ার্টারের পাশে বাড়িতে এক ভাবি ছিল, সেই ভাবির থেকে আমি এই রেসিপিটা জেনে আমি করেছিলাম। ভাবি অবশ্য ওই শঙ্কর মাছ দিয়ে করেছিল, কিন্তু আমি কাতলা মাছ দিয়ে করেছিলাম। শঙ্কর মাছ দিয়ে না কখনো করার সুযোগ বা সময় কিছুই হয়নি। এই তো শীত আসছে, তো এই বছর ভাবছি যে শঙ্কর মাছ দিয়ে একবার করব। তবে হ্যাঁ, মাছের কাটা টাটা যা ছিল সবই মোটামুটি দিয়ে দিয়েছিলাম, শুধু ছোট ছোট কাটা মানে পেটির যে লম্বা লম্বা কাটাগুলো হয় ওইগুলোকে বাদ দিয়ে। তো এরপর এরকমভাবেই ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। শীতকালের বেলা না দৌড়িয়ে দৌড়িয়ে পারা যায় না। এই দেখছিলাম ঘড়িতে সাড়ে নটা বাজে, এখন ঘড়িতে বাজে বারোটা। এই সব রান্না গুছানো সমস্ত কিছু করতে করতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো। ওদিকে আবার অলির আসারও সময় হয়ে যাচ্ছে, সামনে আবার অলির পরীক্ষা, এই কাজগুলো আগে থাকতে।
আচ্ছা, এখানে আমি শাহি গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আর বেশিক্ষণ ইয়ে করবো না, ইন্ডাকশান বন্ধ করে দিলাম। এটাকে একটুখানি নাড়িয়ে ব্যাস একটু স্ট্যান্ডিং টাইমের জন্য ঢাকা দিয়ে দিলাম। এটা রুটি, তারপরে ভাত, তারপরে ফ্রাইড রাইস সব কিছুর সাথে ভালো লাগবে, খিচুড়ির সাথেও ভালো লাগবে, তবে খিচুড়িটাও নিরামিষ হতে হবে। একটু টেস্ট করে দেখি কীরকম হয়েছে। নুন চিনিটা আমি তাড়াতাড়ি চোটানো দেখতে পাইনি। সকাল থেকে আজকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্রচণ্ড মানে প্রচণ্ডই ব্যস্ত ছিলাম, ওই জন্য ভ্লগ বানিয়েছি কিন্তু বদন নিয়ে সামনে আসতে পারিনি। এখন অলিকে নিয়ে বেরোলাম, ওকে পড়ার ওখানে দেবো, দিয়ে তারপরে একটু কালকে এক্সিবিশন আছে তো আমাদের স্কুলের, তো আমি আর জয়শ্রীদি এখান থেকে একসাথেই যাব, তো সেই জন্য একটু জয়শ্রীদির বাড়িতেও যাব। কি গাড়ি করবে নাকি বাসে যাব সেটাই একটু কথা বলে চলে আসবো।
সমস্ত কিছু সারতে সারতে ঘড়িতে বেজে গেছে রাত্রির সাড়ে দশটা। ভেবেছিলাম যে একটুখানি তাড়াতাড়ি হবে সব কিছু, কিন্তু যা ভাবা হয় তার ঠিক উল্টোটাই করা হয়। তো কালকে যাব, অলিরানির ব্লেজারটা কালকে ফুল ড্রেসে যেতে বলেছে তো, তো অলিরানির ব্লেজারটা আমি বার করলাম, করে এখন এটাকে ইস্ত্রি করছি, এরপরে যাব শুতে। অলিরানিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কালকে যেহেতু সকালবেলাতে রান্নাবান্না সেরে যাব, কারণ নটা থেকে আমাদের আটটা পনেরোয় পৌঁছাতে বলেছে, বারোটা অবধি এক্সিবিশান চলবে, তারপরে বাড়ি আসবো, এসে তারপরে তো আর রান্নাবান্না সম্ভব নয়, ওই জন্য সকালেই করে যেতে হবে। তো ওই জন্য গোছানো গাছানো ছিল, তাই আর ব্লগের দিকে মন দিতে পারিনি। তো এইদিকে গুছিয়ে নিয়েছি, তো এবার কালকে বেরোনো হবে। তো আজকের ব্লগটা একটু এরকম ওরকম হলো, তার কারণ প্রচুর ব্যস্ত ছিলাম তো সময় দিতে পারিনি। তো কালকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের জন্য টাটা।
বাপরে বাপ, এই জাস্ট সমস্ত কাজ শেষ হলো। অলির ব্লেজারটা বার করলাম, কারণ কালকে ফুল ইউনিফর্মে যেতে হবে। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি কালকে যা যা লাগবে। আর ব্লেজারটাও ইস্ত্রি করে নিলাম, কারণ একটুখানি কুচকে টুচকে গেছিলো, তো কালকে ফুল ইউনিফর্মে একদম পুরো মানে কোনো কিছু ক্ষমা হবে না কালকে। তো যাই হোক, চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, কারণ কালকে অনেক ভোরবেলা উঠতে হবে। তাও ভেবেছিলাম আজকে সাড়ে দশটার মধ্যে শোবো, কিন্তু হলো না, সেই এগারোটা বেজেই গেল। এখন পৌনে বারোটা বাজে, এগারোটা বেজে গেল কি বারোটা বাজতে গেল। এখন আমার স্কিন কেয়ার করবো, চুল বাঁধবো, তারপরে শোবো। কালকে গাড়ি যাবে না, আমাদেরকেই নিয়ে যেতে হবে, এটাই সমস্যা। মানে গাড়িটা গেলে কি ওদেরকে ছেড়ে দিতাম নিশ্চিন্তে, তারপরে আমরা ধীরে সুস্থে যেতাম, কিন্তু হবে না। কালকে সেই ওই কটা আটটা পনেরোতে ওদেরকে ঢুকিয়ে দেবো, একদম বারোটা অবধি চলবে। মানে নটার সময় অল স্টুডেন্ট অল প্যারেন্টসদের অ্যালাউ করবে, আমাদেরও নটা মানে সাড়ে আটটা পনেরোতে অ্যালাউ করবে না। ওদেরকে নিয়ে যাবে, কী কী কীরকমভাবে বলতে হবে সেগুলো হয়তো দেখিয়ে দেবে, তারপরে রোল কল করবে, করে তারপরে সমস্ত কিছু করার পরে মনে হয় স্টার্ট করবে। তো যাই হোক, চলুন কালকে দেখা হবে, আজকের জন্য গুড নাইট।